Shiksha Sahaj-এর আজকের পর্বে মূলত আলোচনা করছি দশম শ্রেণীর বাংলা text পোর্শনে পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পের উপর থেকে কয়েকটি বড় প্রশ্নের উত্তর। এর আগে আমরা দুটি পর্বে এই text পোর্শনের উপর থেকে প্রশ্নের উত্তর আলোচনা করেছি। সেখানে যে অংশটুকুনি আমরা text পোর্শনে পেয়েছিলাম, দেখেছি যে অমৃত ইসাবের একটা পরিচয় তুলে ধরা হয়েছে, তারা কোন কোন দিক থেকে একই রকম সে বিষয়ে জানানো হয়েছে এবং কাহিনীর সূত্রপাত যে প্রেক্ষাপট থেকে, অর্থাৎ হোলির দিনের পড়ন্ত বিকেলের একটা সময় পর্বের কথা রয়েছে। এরপর রয়েছে অমৃত ও ইসাবের গায়ে যে হুবহু একই রকমের জামা ছিল সেদিনকার নতুন জামা, সেখানে ইসাবের বাবা প্রয়োজন ছিল বলে ইসাবকে একটি জামা তৈরি করে এনে দিয়েছিলেন, কিন্তু দেখা গেছে ইসাবের গায়ের জামা দেখে অমৃত কিন্তু জেদ করেছিল ঠিক একই রকমের, একই মাপের, একই কাপড়ের জামার জন্য। এবং এখানে অমৃত কিভাবে তার বাবা মাকে বাধ্য করেছিলেন তার জন্য ইসাবের মতো জামা কিনে দিতে বা বানিয়ে দিতে, সেই প্রসঙ্গটি রয়েছে। বা এতদূর কাহিনী প্রসঙ্গ পর্যন্ত এর আগের দুটি পর্বে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকে তোমাদের কাছে চারটি প্রশ্নের উত্তর আলোচনা করব এবং উত্তরগুলো কিন্তু খুবই সংলগ্ন, কাছাকাছি। মূলত আমরা দেখব যে এই হোলির দিনের পড়ন্ত বিকেলে পাড়ার ছেলেরা যেভাবে অমৃত ইসাবকে কুস্তি লড়ার জন্য আহ্বান জানিয়েছিল বা তারা তাদের উদ্দেশ্যটা সফল করবার জন্য কি ঘটিয়েছিল এবং তার ফলে কি হয়েছিল, অর্থাৎ ইসাবের জামা ছিঁড়ে গেল কিভাবে, সেই অংশটুকুনি বা জামা ছিঁড়ে যাওয়ার পর তাদের প্রতিক্রিয়াটা কি হয়েছিল, সেই অংশটুকুনির ওপরে কিন্তু আজকে চারটি প্রশ্ন। জামা ছিঁড়ে যাওয়ার পর অমৃতকে প্রস্তাব দিয়েছিল সেই অংশে আজকে আমরা যাচ্ছি না, শুধু কিভাবে জামাটা ছিঁড়ে গেল ইসাবের এবং তাদের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল এইটুকুনি অংশের ওপর থেকে। তাহলে দেখো আজকের যে প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন কিন্তু পাঁচ নম্বরের, কেননা এর আগে আমাদের চারটি প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেছে। পাঁচ নম্বরের প্রশ্নটি দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল, কি কারণে ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল, এটিতে রয়েছে তিন নাম্বার, আর তার ফল কি হয়েছিল তাতে রয়েছে দু নাম্বার। তাহলে প্রথম অংশের উত্তরটা দেখো আলোচনা করছি। হোলির দিনের পড়ন্ত বিকেলে গ্রামের ছেলেরা যেখানে ধুলো ছুড়োছুড়ি করে খেলছিল, সেখানে অমৃত ও ইসাব যাদের গায়ে ছিল সেদিনকার নতুন জামা, যা সব দিক থেকে ছিল একই রকম, পরে উপনীত হয়।
পাড়ার ছেলেরা অমৃত ইসাবের গায়ের নতুন জামা দেখে ঈর্ষান্বিত হয় এবং তাদের কুস্তি লড়ার জন্য পরামর্শ দেয়, যাতে করে প্রমাণিত হবে তাদের শক্তিও সমান কিনা বা কেউ একজন পালোয়ান কিনা। ইসাব ভ্রুক্ষেপ করে না, অমৃত সেখানে কোনোভাবে প্রশ্রয় দেয় না। কিন্তু দেখা যায় ঘটনাক্রমে সেই ছেলেদের মধ্যে থেকে একজন, যে কিনা কালিয়া, অমৃতকে জোর করে তার গলা জড়িয়ে ধরে এবং কুস্তি লড়ার জন্য আহ্বান জানায়। এরপর অমৃত জোর করে তার হাতের বন্ধন ছাড়ানোর চেষ্টা করে এবং কোনোভাবে কুস্তি লড়তে সম্মত হয় না। দেখা যায় কালিয়া অমৃতকে টেনে নিয়ে গিয়ে মাঠে ছুঁড়ে ফেলে দেয়। তখনই কিন্তু ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। তাহলে প্রশ্নটার প্রথম অংশটার উত্তর কিন্তু হয়ে গেল। এরপর তার ফল কি হয়েছিল না, আমরা দেখি ইসাব রেগে গিয়ে বন্ধুর ওপর আঘাত করায়, বন্ধু অমৃতকে আঘাত করায় রেগে গিয়ে কালিয়াকে আহ্বান জানায় কুস্তি লড়ার জন্য এবং একটা এমন ল্যাং মারে যে কালিয়া মাটির ওপরে ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে চিত হয়ে পড়ে যায়। শুধু পড়ে না, সে চিৎকার করে কাঁদতেও শুরু করে দেয়। আবার কালিয়ার এই কান্নাকাটি শুনে তার বাড়ি থেকে তার বাবা বা বাড়ির লোকেরা ছুটে আসতে পারে, তাহলে কিন্তু পরিস্থিতিটা আরও খারাপ হতে পারে। এই ভেবে কিন্তু সবাই সেখান থেকে সেই মুহূর্তে সরে পড়ে। সেই রণভূমি ত্যাগ করার পরেই অমৃত ইসাব লক্ষ্য করে, মূলত অমৃতই লক্ষ্য করে ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ অংশ ছিঁড়ে গিয়েছে এবং এই জামা ছিঁড়ে যাওয়া নিয়ে কিন্তু তারা দুজনেই ভীষণ আতঙ্কিত হয়ে ওঠে। তাহলে ইসাবের মেজাজ চড়ে যাওয়ার ফলস্বরূপ আমরা এই ঘটনায় লক্ষ্য করি। আর এটা গেল আজকের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখা আজকে ছ নম্বর প্রশ্ন রয়েছে, উত্তর কিন্তু এরও কাছাকাছি। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে। এখানে কোন ব্যাপারের কথা বলা হয়েছে, পুরো পাঁচ নাম্বার দেওয়া হয়েছে। তাহলে এর আগের প্রশ্নের উত্তরে ইসাবের মেজাজ কেন চড়ে গিয়েছিল, যা আমরা উত্তরটা আলোচনা করলাম, ঠিক একইভাবে কিন্তু এর উত্তর হবে। শুধু কিছু পোর্শন ছেড়ে গেছিলাম যে কালিয়া যখন একদম শুরু থেকে যেভাবে আলোচনা করেছিলাম কেন ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল, সেই উত্তরটাই হবে। শুধু মাঝখানে আমি কয়েকটা প্রসঙ্গ ছেড়ে গেছি, সেগুলো কিন্তু এইখানে তোমাদের দিতে হবে, কেননা এটা পুরোটাই পাঁচ নম্বর রয়েছে।
কালিয়া যখন ছেলেদের দল থেকে দলের মধ্যে কালিয়া যখন অমৃতকে লড়াই করার জন্য আহ্বান জানায়, কুস্তি লড়ার জন্য আহ্বান জানায়, অমৃত তো কোনোভাবেই সেদিনের পোশাক আশাক নোংরা করার পক্ষপাতীও ছিল না, এমনকি বন্ধু ইসাবের সঙ্গে লড়াই করার কথা তো সে ভাবতেই পারে না। তাহলে এই অংশটা কিন্তু এখানে সংযোজন ঘটাতে হবে। এছাড়া যতটা আমরা দেখলাম যে যখন ইসাবের মেজাজ চড়ে গেল তখন ইসাব বন্ধু অমৃতকে আঘাত করার প্রতিশোধ নেয়ার জন্য কালিয়াকে কুস্তির আহ্বান জানায়। কালিয়া কিন্তু ইতস্তত বোধ করে, কালিয়া ভয় পেয়ে যায়। তখন ইসাব কালিয়াকে এমন একটা ল্যাং মারে যে সে মাটিতে হাত পা ছড়িয়ে পড়ে যায় ব্যাঙের মতো এবং চিৎকার করে কাঁদতেও শুরু করে দেয়। তখনই কিন্তু ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে ওঠে, কেননা সবাই বুঝে গিয়েছিল সেই কালিয়ার চিৎকার শুনে, কান্না শুনে তার বাড়ির লোক, মূলত তার বাবা ছুটে আসতে পারেন, ফলে তারা সবাই সমস্যায় পড়তে পারে। তাহলে এই গেল আজকের ছ নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকে সাত নম্বর প্রশ্নটি কি রয়েছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা কারা? এক নম্বর রয়েছে তাদের ভয় পাওয়ার কারণ কি ছিল। তাহলে ওরা কারা এর উত্তর তো তোমাদের কাছে একদম পরিষ্কার যে পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পের প্রধান ও কেন্দ্রীয় দুই চরিত্র অমৃত ইসাবকেই বোঝানো হয়েছে। তাহলে এবার ওদের ভয়ে কাঠ হয়ে যাওয়ার কারণ কি, এখানে চার নাম্বার রয়েছে। ঠিক একইভাবে যে কারণে অমৃতের মেজাজ, ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল এবং যে কারণে ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে উঠল, উত্তরটা আমরা আলোচনা করলাম। আবার সংক্ষেপেই আমি তোমাদের কাছে ধরে দিচ্ছি। দেখো, হোলির দিনের পড়ন্ত বিকেল, ছেলেদের ধুলো ছুড়োছুড়ি করে খেলা, অমৃত ইসাবের গায়ে একই রকম জামা পরে উপনীত হওয়া, ছেলেদের ঈর্ষান্বিত হওয়া। এরপর আমরা দেখি কুস্তি লড়তে আহ্বান জানানো, অমৃত কোনোভাবেই সম্মত হয় না, ইসাবও সম্মত হয় না। অমৃত কোনোভাবেই সেদিনের সেই জামায় দাগ ময়লা পর্যন্ত লাগাতে চাইছিল না, এমনকি বন্ধু ইসাবের সঙ্গে তো সে লড়াই করাতে কোনোভাবেই সম্মত নয়। কিন্তু জোর করে ছেলেদের মধ্যে থেকে কালিয়া এসে অমৃতের গলা চেপে ধরে, কুস্তি লড়ার জন্য আহ্বান জানায়। অমৃত ছাড়াতে পারে না কালিয়ার বন্ধন থেকে নিজেকে, টেনে নিয়ে যায় কালিয়া ফাঁকা মাঠে এবং ছুঁড়ে ফেলে দেয় অমৃতকে। এতেই কিন্তু ইসাবের মেজাজ চড়ে যায়, নিজেকে স্থির রাখতে পারে না। বন্ধুকে আঘাত করার প্রতিশোধ নিতে গিয়ে কালিয়াকে কুস্তির আহ্বান জানায়। কালিয়া ইতস্তত বোধ করলেও সময় আর দেয় না। ইসাব কালিয়াকে এমন ল্যাং মারে যে মাটিতে ব্যাঙের মতো হাত পা উল্টে পড়ে যায়, হাত পা ছড়িয়ে পড়ে যায়।
এবং কাঁদতে শুরু করে। সবাই বুঝে যায় যে কালিয়ার কান্না শুনে তার বাড়ির লোক ছুটে আসতে পারে, ব্যাপারটা অন্যদিকে যাবে, তাই যে যার সরে পড়ে সেখান থেকে। কাহিনীতে আমরা দেখি অমৃত ইসাব সেই রণভূমি ত্যাগ করার পর যখন রাস্তায় হাঁটছিল, হঠাৎ করে অমৃতের দৃষ্টিতে পড়ে যে ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছে। তখনই কিন্তু তারা ভয়ে কাঠ হয়ে যায়। কেননা এই ঘটনার পরিস্থিতি তো তোমাদের বলতেই হবে। এবারে এই কাঠ হয়ে যাওয়ার পেছনে তাদের কোন অনুভূতিটা কাজ, যেটা আমরা গল্প পড়ে বুঝতে পারি, সেটাও কিন্তু দুটো কথায় তোমাদের ব্যক্ত করতে হবে। এখানে কিন্তু ভুল করেও কেউ বলবে না যে তার বাবার কণ্ঠস্বর ইসাব তার বাবার ইসাবের বাবার কণ্ঠস্বর শুনতে পেয়েছিল বলে তারা ভয় কাঠ হয়েছিল। কেননা এই লাইনটা যেখানে আছে যে ওরা ভয় কাঠ হয়ে যায়, সেখানে কিন্তু তখনও পর্যন্ত কিন্তু তারা ইসাবের বাবার ডাক শুনতে পায়নি। তারা জামাটা ছিঁড়ে গিয়েছিল বলে ভয় পেয়েছিল। এছাড়া তাদের মনের মধ্যে তো একটা প্রথম থেকেই দেখা যাচ্ছে অনুভূতি কাজ করছে যে সেদিনকার নতুন জামা তারা কোনোভাবেই ছিঁড়তে বা ময়লা করতে, মানে ছেঁড়া তো দূরের কথা, ময়লাও করতে তারা মন থেকে রাজি ছিল না, সম্মত ছিল না। সে জায়গায় জামাটি ছিঁড়েও গেছে। এমনকি ইসাবের বাবা পরবর্তী অংশে কিন্তু এই অনুভূতিটার কথা ব্যক্ত করা হয়েছে, সেই অনুভূতিটা কিন্তু ইসাবের আগেও মনে কাজ করেছে যে ইসাবের বাবা সুদে টাকা ধার করে অনেক ঘুরে ফিরে কাপড় কিনে ইসাবের জন্য এই জামা কাটিয়েছিলেন, বানিয়েছিলেন। সে জামা ছিঁড়ে গেলে তো ইসাবকে তার বাবা আস্ত রাখবে না। এ অনুভূতিও অনুভূতিও কিন্তু ইসাব কেন অমৃত দুজনের মনেই কাজ করছিল, যে কারণে তারা ভয় কাঠ হয়ে গিয়েছিল। ব্যাস, এটা গেল আজকের সাত নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আট নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু একেবারে সাত নম্বর প্রশ্নের মতো হুবহু হবে। ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড়। ওদের বলতে কাদের কথা বলা হয়েছে, ওরা কারা, সেই একই প্রশ্নের উত্তর। তাদের সম্পর্কে এ ধরনের মন্তব্যের কারণ কি? তাহলে আগের সাত নম্বরের প্রশ্নের সঙ্গে আট নম্বরের প্রশ্নের একটা জায়গায় ডিফারেন্স। যা উত্তর তোমরা ওদের ভয় কাঠ হয়ে যাওয়ার কারণে বললে, তার সঙ্গে শুধু একটাই দিক সংযোজিত হবে, সেটা হচ্ছে যখন অমৃত ইসাব তাদের জামার ছেঁড়ার বিষয় নিয়ে ভয় আতঙ্কিত হয়ে উঠেছিল, ঠিক সেই সময় ইসাবের বাবা চিৎকার শুনে ইসাবকে আহ্বান করেন। এই রকম একটা আতঙ্কিত পরিস্থিতিতে ইসাবের বাবার কণ্ঠস্বর শুনে তাদের বুকের ভিতরে ধুকপুকানি বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়ে পড়েছিল। শুধু এইটুকুনি লাইন সংযোজিত করতে হবে এবং তার সঙ্গে যে তার পরের অংশটা রয়েছে সেটা তো আগেই তোমাদের ব্যক্ত করেছি। এবার এই লাইনটা সংযোজনের পরে কিন্তু ওর ওর পরের অংশটা এর পরেই বলবে। কেননা ইসাবের বাবা সুদে টাকা ধার নিয়ে অনেক বেছে কাপড় কিনে ইসাবের জন্য এই জামাটি বানিয়ে দিয়েছিলেন। সেই জামাটি ছিঁড়ে গেছে দেখলে কিন্তু ইসাবের বাবা ইসাবকে আস্ত রাখবেন না। এ অনুভূতি তো তাদের মধ্যে কাজ করছিল।
এমনকি বাবার কণ্ঠস্বর শুনে তাদের যেন সেই অনুভূতি, ভয়ের অনুভূতি আরও প্রবল মাত্রা লাভ করেছিল। ব্যাস, এটাই গেল আজকে আট নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা দেখতে পেলে যে অমৃত, ইসাব তারা কেউই কুস্তিতে লড়তে চায়নি, কিন্তু পাড়ার ছেলে তাদেরকে উত্ত্যক্ত করে তাদেরকে সেই পরিস্থিতির মধ্যেই নিয়ে এসেছিল। সেই অংশটুকুনির ওপর থেকেই কিন্তু এখানে আজকের চারটি প্রশ্নের উত্তর আমরা পেলাম। তাহলে আজকে তোমরা ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো অনুশীলন করো।